সত্যি কথা কবি না থেরাপি শুরু করে দেবো?
হ্যাঁ।
বউ হিসাবে ওর স্বামী আছে না, বাচ্চা আছে না? আর বাচ্চার মাথার ব্রেনের সমস্যা তুই করছিস?
হুম।
হ্যাঁ, তোরা একটা মানুষের কেন ক্ষতি করলি?
হাঁটে যেতে হচ্ছে।
হাটে যাতে কাঁধ পা পড়ছে তোর কলিজায়? এমনি আইছ?
হুম।
হ্যাঁ, তো রুগীটা তোমরা সমস্যা কেন করো? হিন্দু না muslim তুমি?
বলতে পারি না।
হিন্দু না muslim তুমি?
মুসলমান।
মুসলমান। তো বললা যে বলতে পারো না। কতদিন থেকে আসো রুগীটার সঙ্গে?
ওই 7-8 মাস বছর হচ্ছে।
7-8 বছর থেকে আসো। রুগীটা কি তোমাদের কোনো ক্ষতি করছিল?
করেনি।
করে নাই। তাহলে তোমরা কেন কেন রুগীটাকে ডিস্টার্ব দাও, ক্ষতি করো কেন? জোরে কথা বলো।
জানি না এমনি।
এমনি তোমাদের কি কেউ পাঠাইছে?
না।
এমনিতে নিজের থেকে করো। কয়জন আছো তোমরা?
তিনজন।
তিনজন। এখানে কি তিনজনই বন্দি আছে?
হুম।
হুম, আচ্ছা। তোমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য কি বলো? তোমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য কি তাই বলো। হ্যাঁ,
আছি।
কেন আসছো?
এমনি।
হ্যাঁ,
এমনি।
কোবা না? হ্যাঁ, থেরাপি দিমু? তোমরা কি চাচ্ছ তোমার কষ্ট দেই?
না।
তাহলে বলো, ঘাড়মি করে এখান থেকে টিকে যাইতে পারবা?
না।
তাহলে বেয়াদবি কেন করতেছো বলো?
হুম।
হ্যাঁ, তোমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কি বলো?
তোমরা
হ্যাঁ,
এমনি আছে।
এমনি আইছো? এমনি আইছো, বেশ ভালো কথা। মানুষের সাথে তোমাদের কি সম্পর্ক বলো?
ভালো লাগছে।
ভাল লাগছে কি হিসাবে? মা হিসাবে?
হুম।
হ্যাঁ, তুমি ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। তুমি একটা ছেলে জিন হয়, তুমি একটা মেয়ের কাছে কেন আসছো?
ভালো লাগছে।
কি হিসাবে? বোন,
হুম।
মা, যেটা কই সেটাই হ।
হ্যাঁ।
তো তো লুচ্চা রে। হ্যাঁ না বউ হিসাবে? বউ হিসাবে। এবার জায়গা হাত দিছে, এবার জায়গা মতো হাত পড়ছে। বউ হিসাবে ভাল লাগে?
না।
তে মিশা কথা বলিস না। কি হিসাবে ভাল লাগছে ক? সত্যি কথা কবি না থেরাপি শুরু করে দেবো?
হ্যাঁ।
বউ হিসাবে। ওর স্বামী আছে না? বাচ্চা আছে না? আর বাচ্চার মাথার ব্রেনের সমস্যা তুই করছিস?
হুম।
হ্যাঁ, তোরা একটা মানুষের কেন ক্ষতি করলি?
হাঁটে যেতে হচ্ছে।
হাটে যাতে কাঁধ পা পড়ছে তোর কলিজায়।
এক ধার দিয়ে গেছে না গেছে,
জোরে কথা বল, আমি শুনি না, কানে কম শুনি।
এক ধার দিয়ে গেছে না গেছে, অল্প গেছে।
পায়ের উপর পা পড়ছে, মুখে তো পড়ে নাই।
না।
মুখে পড়লে কেমন লাগে? এই যাক, তোর মুখে আমি এখন পা দিব, দেখ। আল্লাহ, তার মুখে পা যাক, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কেমন লাগে? হ্যাঁ,
না কে।
কেমন লাগে? এখন সত্যি কথা বল, তোদের লক্ষ্য এবং উদ্দেশ্য কি সেটা বল। আমি এত কিছু জানতে চাই না, বল। কথা বল রে ভাই, কথা বল। তোরা তিনজনই পুরুষ, তিনজন মিলে বিয়া করছিস?
হুম। হ্যাঁ।
বিয়া করছিস না বিয়া ছাড়াই? হ্যাঁ, বিয়া করিস নাই?
দেখো না।
তো এই যে আর এখন কি ওনার স্বামী যে আছে, তোদের সমস্যা হয় না?
না।
সমস্যা হয় না? এলা হচ্ছে আশিক জিন, বোঝা গেছে?
কোন জায়গা শেষ তো?
কি কোন জায়গা থেকে
এটা কোন জায়গা? এখানকার না দেশে?
তোরা কই থেকে আছিস রে?
দেশ।
দেশর থেকে? আচ্ছা, তোর বাপ মা আছে?
হুম।
হ্যাঁ, আচ্ছা, তোর মার সাথে যদি আমি এরকম আচরণ করি তোকে ভালো লাগবে?
হুম।
হ্যাঁ, তোর বোন আছে? তোর বোনের সাথে যদি আমি এরকম করি তোকে ভালো লাগবে?
হুম।
তাহলে আমাদেরকে বোন হয় না এটা? আমাদেরকে ভালো লাগে?
হুম।
ভাল লাগে? মানে তোর বোনের সাথে আমি ক্ষতি করবো এটা তো ভাল লাগে না, আর তুই আমার বোনের সাথে ক্ষতি করবি এটা আমাকে ভাল লাগবে?
না।
ভাল লাগবে না।
এটা ধরম দিন না তোমার রাঙামাটি।
আরে ভাই, ও করতে আসে, ওর তো অত শোনার দরকার আছে?
আর অত কথা বলা যায়?
ও তো আইছে, বোঝেননি? ও যেতেই আসুক বাড়ির, তাহলে কি করবেন? আর 10 জন আসলে কি করবেন? আর একটা হলে কি করবেন?
এটা তো ধরা খাইছে, এটা তো ধরা খাইছে, খায় নাই।
মঙ্গলবার
এখন ওই ছেলেটার কি ক্ষতি করছে সেটা বল আগে।
কিচ্ছু খেতে পারিনি,
হ্যাঁ,
কিচ্ছু খেতে পারিনি।
কিছু ক্ষতি করিস নাই? ওর ছেলের মাথার সমস্যা, কে ক্ষতি করছে? শিকার গেছিস কিন্তু তুই।
আমি করছি
কি কি সমস্যা করছিস বল। আমি কিন্তু তোকে এখনো কষ্ট দিছি? জোরে বল।
না,
চাচ্ছিস কষ্ট দিব?
না,
কি কি ক্ষতি করছিস বল।
মেলা ক্ষতি হয়েছে, মেলা ক্ষতি।
হ্যাঁ, বান মারছিস? বান মারছিস না জাদু করছিস? বান মারছিস? বান মারে মাথা ওইরকম করছিস?
ওই মোবাইল।
হ্যাঁ, বান কি তুই নিজে হাতে কাটবি? আমি কাটবো কেন? বান মারছিস তুই, আমি কাটবো কেন? আমি বান কাটবো, সাথে তোর গলাও কাটবো। কাটবো?
না,
এখন কে কাটবে বান তাহলে?
ফোন করে রাখবি।
হ্যাঁ, এটা কি বলতো? এটা কি দেখতো? এটা কি? এইদিকে তাকাই বেটা, এদিকে তাকাই, এটা কি দেখছিস?
চাকু,
হ্যাঁ, জোরে বল, শুনি না।
চাকু,
চাকু। আচ্ছা, এখন কি বান কি তুই নিজে কাটবি না আমি কাটবো? আমি বানের সাথে তোর গলা কাটবো তিনজনের।
ধান কাটা।
হ্যাঁ, কাটে দেবো। আচ্ছা, তোরা এত অসন্তুষ্ট তো কে বলতো? এত পাষাণ কে তোরা? এত
না জানে ভুল করেছি, না জানে ভুল।
হ্যাঁ, না জানে ভুল করছিস। আর এই মহিলার সাথে কি কি করছিস বল, সেটা বল।
দুপুরে বসে থাকে,
হুম
উঠে উঠে যায়,
হুম, জোরে বল, জোরে, আমি বলছি জোরে বলবি।
এই জন্য এলা করছি, এই জন্য।
হ্যাঁ, বাইরে বসে থাকে এই জন্য এলা করছিস? মানে তুই তোর কথা হিসাবে তুই তো বাড়ির থেকে আইছিস, বাইরে বাইরে বসে থাকবে না? হ্যাঁ, এই মহিলার কি কি জাদু করছিস? মাথার জাদু করছিস?
হুম হুম
হ্যাঁ, জাদু কাট, কাট জাদু কাট, দ্রুত কাট।
আল্লাহ তার প্রত্যেকটা পশমে গোড়ায় গোড়ায় আগুনের তাপ দেওয়া হোক, এত জোরে আগুনের তাপ দেওয়া হোক, তার যেন মৃত্যু না হয়, সে যেন মৃত্যুর স্বাদটা অনুভব করে। আমিন। দেখ এখন কি শুরু হয়ে যায় দেখ। আল্লাহ যা হচ্ছে এর চেয়ে তার 10 গুণ বাড়াই দেওয়া হোক মাবুদ, আমিন। ভাল লাগে?
হুম।
ভাল লাগে তো? কষ্ট ভাল লাগে?
না।
ওই কষ্ট দিচ্ছে ভাল লাগতেছে?
হুম।
তাহলে বান কাটবি না এলে?
হুম।
কাট।
কেটেছে।
ওর ছেলের উপর কি কি বান মারছিস? বান কাট।
কেটেছে।
আমি কিন্তু চেক দিমু, একটাও যেন কাটা না হয় কিন্তু মেরে ভালাম কিন্তু। মৃত্যুর আগে তওবা পাঠ করবি?
হুম।
হ্যাঁ কর, তওবা কর। তোরা তিনজনই muslim না?
হুম।
তোর বাপ, তোর মারে ডাক দে, তোর বাপরে ডাক দে, বাপরে ডাক দে,
আচ্ছা।
দে তোর বাপরে ঢুকা। এই যে তোমার ছেলে যে এই রুগীটাকে যে সমস্যাগুলো করছে, ঠিক আছে, এখন তোমার ছেলের বিচার আমি কি করবো কও? আল্লাহ তাকে বন্দি করে দেওয়া। আল্লাহ।
আমার ছেলে যে এই রুগীটা যে সমস্যা করছে, এখন তোমার ছেলের বিচার কি করবো বলো?
আর করবো না,
হ্যাঁ,
আর করবো না।
আর করবে না কেমনে বুঝবো?
ভালো,
হ্যাঁ,
ভালো হবে,
ভালো ভালো হবে।
হবে।
ও তো আমার কাছে গেল, কিন্তু ওকে আমি বিশ্বাস করি না। এরা গরিব মানুষ না, দীর্ঘদিন যাবত এরা কষ্ট দেয় একটা রোগী, একটা ছেলের ওই প্রতিবন্ধী বললেই চলে, তাই না?
হুম হুম হুম।
তোমার ছেলে যে প্রতিবন্ধী বানাইছে, এই কামটা ঠিক করছে?
না
হ্যাঁ, ঠিক করছে?
না
তোমার ছেলেকে যদি আমি এখন প্রতিবন্ধী বানাই দেই, তোমাকে ভালো লাগবে?
না,
তোমার ছেলে কিন্তু এই রুগীর ওই ছেলের জেলা বান মারছিল, জাদু করছিল, একটাও কিন্তু কাটে নাই। এখন কি তুমি কাটবা না আমি ওকে মেরে ফেলবো?
মার ফেলে।
মেরে ফেল দেবো? মানে তোমার কথাও শোনে না তাহলে বোঝা যাচ্ছে, অবাধ্য ছেলে না?
হুম।
মানে ওদেরকে মারলে পরবর্তীতে তোমরা তো আর প্রতিশোধ বা এই ধরনের কোনো চিন্তা ভাবনা করবে না তো?
না।
আর করলেও সমস্যা না, আমি যদি আসি তাহলে তোমাদেরকে ধরে নিয়ে আসে ওই ঝামেলা করবা, মেরে দেবো কিন্তু।
হুম।
এখন তুমি কি জাদুগুলো কাটবা না আমি কাটবো?
তুমি করো।
আচ্ছা, আমি কাটতেছি। তোমাকে তাহলে ছাড়ে দেবো, ওই তিনজনা থাক বন্দি নাকি?
দাও। হুম।
আচ্ছা যাও, তুমি যাও, সসম্মানে চলে যাও, যাও। এই তোরাই, এই তোরাই, এই পিছনে যান আপনি। কিরে তুই বলে জাদু কাটছিস, তোকে যে বাসার আনার সুযোগ করে দিলাম, তুই তো সেই
হেলান দে, হেলান দে।
সুযোগ তো বসেন আপনি, সেই সুযোগ তো তোর হারে ফেলাইলি। তোর বাবা তো মারার অর্ডার দিয়ে দিছে, তোরা তো বাপ মায়ের অবাধ্য সন্তান,
আরে হাত দে।
তোরা তো বাপ মায়ের অবাধ্য সন্তান,
বাজারটা তো।
হুম।
বাপ মায়ের কথাও শুনিস না।
না।
আচ্ছা, তাহলে তো তোদেরকে এই হিসাবে আমার হিসাবে মানে বাঁচে রাখা উচিত না। উচিত? তোরা তো জেনাও করতিস, জেনা করতিস না এই রুগীটার সাথে, স্বামী স্ত্রীর সাথে যেভাবে মেলামেশা করে তোরাও তো করিস, করিস না?
হুম হুম।
আল্লাহ, এর সঙ্গে যারা যারা আছে সবাইকে একসঙ্গে হত্যা করার মতন শক্তি দান করেন। ধরো ফোনটা, ধরো ফোনটা, ধরো ভালো করে। আর ওইদিকে ধরেন, এদিকে ধরেন। মরার আগে তওবা করবা?
হ্যাঁ।
হ্যাঁ করো। আল্লাহ, এর সঙ্গে এই রুগীটার সঙ্গে যারা যারা আছে জেনাকারী জিন, আল্লাহ আমি এখন আপনার সাহায্য নিয়ে তাদেরকে হত্যা করবো। আল্লাহ আপনি আমাকে সেই শক্তি দান করেন। আল্লাহ, একটা জিনকে জবাই করার বা হত্যা করার আমার কোনো শক্তি নাই, আপনি যদি আমাকে সাহায্য করেন তবে আমি সফল হব। করে যাবে দেখেন। শেষ। মরেনি এখনো, ধরেন তো। আল্লাহ পাকের সমস্ত জাদু টোনা কুফরি কালাম যা কিছু আছে সমস্ত কিছু ধ্বংস করে দেয়। আল্লাহ পাকের সমস্ত জাদু ধ্বংস করে তাদেরকে হত্যা করা। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বিসমিল্লাহ, যা শেষ। ওরা দেন, ওরা দেন, ভালো করে ধরে
মোবাইল দিতে।
ধরো, সুন্দর করে ধরে রাখো, কাঁপায় না বেশি। হ্যাঁ, ঠিক আছেন আপনি?
হুম।
নাম কি আপনার?
যাবে না।
তহমিনা। এতক্ষণ কি হয়েছে কয় পারেন?
না।
কইতে পারেন না? আচ্ছা, বিসমিল্লাহ বলে চোখটা বন্ধ করেন তো। দেখেন তো আপনার চোখ বন্ধ অবস্থা, চোখের সামনে কোনো কিছু দেখতে পাচ্ছেন কিনা?
না।
কোনো লাশ পড়ে আছে কিনা দেখেন।
মাসপুর আছে।
কয়টা?
তিনটে।
তিনটা। স্পষ্ট দেখতে পাচ্ছেন না মিশা কথা করছেন?
হুম। হ্যাঁ।
সত্যি কথা?
সত্যি।
আচ্ছা আচ্ছা, এরা যে আপনাকে এতদিন সমস্যা করতো, এদেরকে হত্যা করা হয়েছে, আপনি কি এত খুশি?
হুম।
হ্যাঁ, দেখেন তো ওদেরকে বাঁচানোর জন্য কেউ আর আশেপাশে কেউ আসতেছে কিনা দেখেন তো।
আসেনি।
আসে না? না? আচ্ছা, চোখ খোলেন।